গুড মর্নিং বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি সকাল সকাল। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা সবাই বেড়াতে যাব তাজপুর শঙ্করপুর, তাই এখন স্নান টান করে খাওয়া দাওয়া করে রওনা দেব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আমরাও ঘুরতে যাবো।
তাই মা এখন হাতে পায়ে ক্রিম মাখছে, স্নান টান হয়ে গেছে। এই জানলা ধারাটাই মা বসে, যেহেতু এখানে রোদ পড়ে তো দাম বের করে দিচ্ছি। হাত পাতো,
না না
ভালো করে মাখো। আমি ভাত বাড়ি,
না, বইটা পড়বো, ঠাকুরের বইটা।
ঠাকুরের বই পড়ে তারপরে তুমি খাবে।
হুম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া
এখন
তোমার তো স্নান হয়ে গেল।
তস্মৈ শ্রী
তাড়াতাড়ি করো, যাবে না?
যাবো তো।
তাহলে দেরি করছো কেন? ট্রেন কিন্তু এগারোটার সময় আসবে।
হ্যাঁ তোমরা বসো, খেতে দিই, আমি তো স্নানটা করে আসি।
যাও তাড়াতাড়ি যাও।
গঙ্গা গীতা
গরম জলে স্নান করলে?
হ্যাঁ,
হ্যাঁ
না না,
ট্যাঙ্কিতে খুব সুন্দর গরম জল পাওয়া যাচ্ছে, একদম পুরো টাটকা জল, টাটকা জলে স্নান করলাম, খুব আরাম লাগলো স্নান করে।
গঙ্গা গীতা
ভালো লাগলো?
হ্যাঁ
তা বসো, আমি খেতে দিই, আমি স্নানটা করতে যাই।
দাও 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 দাও, ঝটপট দাও।
মাকে নিয়ে বসে পড়ো।
ঠিক আছে,
না একটু বিয়া।
ও মা, চুল ভেজা,
হ্যাঁ, একটু ঠাকুরের নাম জপ করি।
আর দেরি হয়ে যাবে মা।
চুলটা আশ্রে নাও।
হ্যাঁ, চুলের চিরুনিটা মঞ্জু কোথায় গেছে?
ওই চিরুনি মা জানে মা কোথায় রেখেছে দেখো।
মা চিরুনিটা দাও।
চুরিটা কোথায় আমি জানি না।
তুমি কোনোটাই জানো না। ছেলে ছেলে তাহলে মেয়ে হয়ে যাক।
আর দেখো
হ্যাঁ, ছেলে স্নান করিয়ে দেবে, ছেলে চুলে ছেলে পটি।
আর
মা এখন ছোট না, মা এখন তোমার মেয়ে, তাই তো মা?
মা মেয়ে, কিন্তু ছেলে চুল আঁচড়াতে পারে না, এটা একটা বিরাট দোষ।
দেখেছো তো মা?
ছেলে যতই যাই পারুক না কেন চুল আঁচড়াতে পারে না। চুল আঁচড়ানো, কাঁচা রান্না করা, এই তিনটে জিনিস ছেলে পারে না। যাও না, দেরি হয়ে যায় তখন কিন্তু আর উনি যাবেন না, আর যেতে হবে না। তাই শঙ্করপুর
যাবো তো।
চুলটা দেখো,
বাইরে গিয়ে বসবে বসবে।
বাইরে কি করবো?
মঞ্জু, আজকে দারুণ একটা মাছ পেয়েছি।
যাবে না তো?
হ্যাঁ মাছটা দারুণ হয়েছে। মা চলে আসো, খেতে চলে আসো, আসো আসো।
মা খেতে আসো, পরে রোদ পাবে।
ঠাকুরের বইটা
ঠাকুর ভাই পড়া হয়েছে, আসো আসো। জ্যান্ত মাছের ঝোল, এই যে বেগুন ভাজা, মায়ের জন্য দুটো মাছ ভেজে রেখেছি, মা খাবে।
হ্যাঁ, ও আচ্ছা
কালকের মাংস আছে,
আচ্ছা, অনেক মেনু তো।
কালকে মাছের ঝোল আছে,
ওরে বাবা,
আর এতে ভাত করেছি আলু সিদ্ধ ভাত, আমি খাবো।
ও বাহ, গরম গরম ভাত, এত সুন্দর খাবার।
মা মা বসো বসো, খেতে বসো, চলে আসো, গাড়ি চলে আসবে তো এক্ষুনি।
আজকে সকাল সকাল রান্না বান্না হয়ে গেছে। তোমার ছেলে ভোরবেলায় উঠে গিয়ে বাজার করে নিয়ে এসছে, খেয়ে নাও।
বসে যাও, দাঁড়াও দাঁড়াও, বলো। মা মায়ের জন্য মাছ ভাজা
হ্যাঁ, গরম গরম মাছ ভাজা, বেগুন ভাজা, লাল শাকটা ভাজতে পারিনি, এটা কালকে ভেজে দেবো।
মাকে। আরে বাবা,
বেগুন ভাজাটা দাও মাকে, দু তিনটে যেটা খাবে দিয়ে দাও, দুটো দাও বা তিনটে দাও, যা খাবে খাবে। মাছ ভাজা দিয়ে দাও একটা। মা মাছ ভাজা খাবে তো? একটা মাছ ভাজা দিয়ে দাও, মাছ বেছে দিও কিন্তু।
আর না আর না, আর লাগবে না।
সকাল সকাল মা সকালের খাওয়া।
হ্যাঁ, এটা কি সকালের খান?
এই মাছ ভাজা দাও মাকে, ওই ছোটো মাছটা দাও, ছোটো মাছটা বেশ কড়া করে ভাজা হয়েছে তো। হ্যাঁ ওটা, হ্যাঁ খেতে সুবিধা।
এটা
তুমি একটু কাঁটাটা বেছে দিও।
আমার দিকে সার্ভিস দিই।
হ্যাঁ
ঝোল নাই, ঝোল ছাড়া
হ্যাঁ দেবো তো, বেগুন ভাজা দিয়ে খাও, তারপরে মাছের ঝোল দেবো। ভাত মাখো, ভাত মাখো। মা কি খাবে? মাছের মাথা খাবে?
হ্যাঁ মাঝে মাঝে দাও মাকে।
নাও খাও, মাছ খাও।
এটা কি সকালের না দুপুরের খাওয়া?
সকালের খাওয়া খাও না, ঠেসে খাও, তবে তো হাঁটতে পারবে।
চলে এসছি
দেখি একটু ঝোল দিয়ে দিই, খেয়ে দেখো কেমন হয়েছে।
বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা। সকাল সকাল খেতে বসে গেলাম। আলু বেগুন ভাজা, মাছ ভাজা, দারুণ খাচ্ছি। মাছটা দারুণ হয়েছে, খুব সুন্দর স্বাদ। তাই এখন যাচ্ছি, এখন শঙ্করপুর যাব, তাজপুর যাব এবং মেরিন বিচ যাবো, মেরিন ড্রাইভ রোড, সমুদ্রের ধার, একদম সমুদ্রের ধার ধরে যাবো।
এসছে তো, চলো গাড়ি চলে এসছে।
তাই খেয়ে নিচ্ছি, এরপরে ভিডিওটা দেখতে থাকুন।
ও মা চলো,
আরে আমাকে দাও ঠিক করে। আরে একটু পরে চলে আসবো।
হবে না, চলো চলো চলো, গাড়ি চলে এসছে।
এমন যে তোমার মোবাইল দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ
আসো আসো আসো।
বন্ধুরা, এখন আমরা রওনা দিচ্ছি, গাড়ি চলে এসছে।
এসে গেছে কাকু, এসে গেছে, লাগিয়েছো বন্ধু? চল তুমি যাও, তোমার তোমার যাও কি?
দাঁড়াও মা, ছেলে আসুক। এসছে, এবার মা গাড়িতে উঠবে। মা ঠিক করে বসছো তো? তুমি ওদিক দিয়ে ওঠো।
না, জল ঢুকে গেছিল। আরো তাজপুরে গেলে আপনি আরো দেখ।
দেখুন আমরা রওনা দিয়ে দিয়েছি, তাজপুরে যাচ্ছি।
মঞ্জু, ওপরেরটা ওটা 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 ওঠাও তো, কাজটা ওঠাও, কাজটা ওটা, আমার ঠান্ডা লাগছে। মা এটা মন্দির দেখো মা,
কালী মাতার মন্দির।
কালী মাতা মন্দির, দারুণ জায়গা। বাহ,
দেখুন কি সুন্দর, চারিপাশে খালি সবুজ আর সবুজ, রাস্তাঘাট তো অসাধারণ।
উঁচু হয়ে দেখো মা, তাই দেখতে পাবে। উঁচু হয়ে বসো, উঁচু হয়ে বসো।
না ঠিক আছে, ওইভাবে বসলে হবে। নাহলে ভিডিও করছেন, ওটা দেখিয়ে দিবেন ভিডিওটা।
হ্যাঁ, নিজের চোখে দেখার। এটা এখন আমরা শঙ্করপুর বিচে চলে এসেছি দেখুন।
এখন তাজপুর পৌঁছে গেছি।
এখন যাচ্ছি গাড়ি করে, এখন আমরা যাচ্ছি তাজপুরের উদ্দেশ্যে।
দেখুন দেখুন কত সুন্দর লাগছে তাজপুরে। সাবধানে নেমো বন্ধুরা, কত ছোট ছোট কাঁকড়া মাটির ভেতরে ঢুকে যাচ্ছে।
এখানে কিন্তু জল আছে।
কি মা, তুমি কাঁকড়া ধরছো নাকি? মা বলছে কাঁকড়া নাকি ধরে নিয়ে যাবে।
মা কাঁকড়া ধরবে?
কাঁকড়া তো ধরাই যাচ্ছে না, মাটির ভেতরে ঢুকে যাচ্ছে।
ধরো
যে মা কাঁকড়া ধরছে, ঝিনুক কুড়াচ্ছে মা।
এই এই জিনিসটা নাও, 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 জিনিসটা নাও।
দেখুন চারিপাশে শুধু সবুজ আর সবুজ।
দেখুন বন্ধুরা, আমরা চলে এসেছি তাজপুরে।
দারুণ আনন্দ হচ্ছে। দেখুন খুব সুন্দর জায়গা। বন্ধুরা কত লাল কাঁকড়া দেখুন ভর্তি। এই দেখুন সামনে গেলেই মাটির তলায় ঢুকে যাচ্ছে, দেখেছেন ভর্তি। এই দেখুন ভর্তি লাল লাল কাঁকড়া, দেখুন কত কাঁকড়া। ওই দেখো মা, দেখেছো মা গিজ গিজ করছে। এই দেখো লাল কাঁকড়া দেখুন। গেছে, হাঁপিয়ে গেছে, এই যে বসে আছে, বলছে আইসক্রিম খাবে। ওই যে আপনাদের দাদা আইসক্রিম কিনতে গেছে,
আইসক্রিম আমি খাবো না।
খাবে না? নাও।
খাবো।
আইসক্রিম খাবে? এই তো বলছে খাবো না, এখন বলছে আবার খাবে। মায়ের জন্য নিও। মা এখন বলছে খাবে আইসক্রিম। এই যে আইসক্রিম নিয়ে চলে এসছে, কুলফি।
সুন্দর খেতে। হুম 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 আমরা দুজনে দুটো না, আমি এখন খাবো না, আমি একটা আমি লাল কাঁকড়া দেখতে যাবো।
মা তুমি একটু খাও, মা ধরো, খাও কুলফি খাও,
এই প্লেটের মধ্যে নিয়ে খাও।
খাও মা কুলফি।
তুই খাবি না?
হুম ভালো খেতে, খাও। দেখে নামো। দেখুন কত সুন্দর লাগছে, অপরূপ। দেখুন এখন জোয়ার।
এখন মঞ্জু কদবেল মাখা খাচ্ছে, আর আমাদের ঘোরা এখানেই শেষ হলো।
দারুণ করেছে।
এখন আমরা ঘরের মধ্যে ঢুকবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখনই নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এখানেই শেষ করলাম, নমস্কার।